নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব তোমাদের বীজগাণিতিক রাশি এর তিন দশমিক দুই এর অনুশীলনী ছয় এবং সাত নং প্রশ্নটি নিয়ে, যা তোমাদের বইয়ের চুয়ান্ন নং পৃষ্ঠায় রয়েছে। দেখো, আমরা খুব সহজে খুব অল্প সময়ের ভিতরে এই দুটি প্রশ্ন সমাধান করব। আমি প্রথমেই ছয় নং প্রশ্নটি সমাধান করে নিই, দেখো, এবং কি সূত্র প্রয়োজন হবে তাও তোমাদেরকে আমি বলবো। ছয় নং প্রশ্নের সমাধান, এখানে যেহেতু মান দেওয়া আছে তাহলে আমরা একটু লিখে নিব যে দেওয়া আছে এ সমান সমান ফিফটিন, প্রদত্ত রাশি প্রদত্ত রাশি আমরা একটু দেখব রাশিটা কি কি বলছে তারা। প্রদত্ত রাশি eight a cube plus sixty a square plus one hundred fifty a plus one hundred thirty. এখন আমরা এই জায়গাতে কিউব অর্থাৎ পাওয়ার তিন দুই এক এরপর জিরো, আমরা এর দ্বারা বুঝি যে এটা কিউবের সূত্র হবে। কি হবে? ঘন এর সূত্র। এখন এটাকে যদি আমি দুই লিখি এরপরে যদি কিউব দিই তাহলে কি হলো? দেখো এখানে কি কত হয়েছে, দুই তিনবার গুণ, তার মানে দুইকে যদি আমরা তিনবার গুণ করি হয় কত? আট, দুই দুগুণি চার, চার দুগুণি আট, তাহলে এখানে আট এ কিউব এটাই আছে। এরপরে থ্রি, আমরা সূত্রটা আগে তোমাদেরকে একটু শিখিয়ে নিই আমি তোমাদেরকে, তাহলে তোমাদের জন্য ভালো হবে। A plus B whole cube, A plus B whole কিউবের সূত্র হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube. এখন এই সবগুলো যেহেতু প্লাসের আছে আমি এই সূত্রে নেওয়ার চেষ্টা করব। তাহলে A cube plus three three A square, তাই না? এ বলতে এখানে টু এ, তাহলে আমরা লিখব two A A square B, B বলতে এখন আমরা ধরবো সর্বশেষ ধ্রুবক মানটাকে। এখন আমরা যদি পাঁচের উপরে কিউব দিই, কারণ যেহেতু এখানে বি কিউব হবে, তার মানে পাঁচের উপরে যদি কিউব দেই তাহলে হয় একশো পঁচিশ, তাহলে আমরা এখানে আছে একশো তিরিশ, তাহলে এর সাথে যদি আবার পাঁচ যোগ করি একশো পঁচিশ আর পাঁচ কত হয় একশো তিরিশ। তাহলে আমরা এখানে বি হিসেবে ধরলাম পাঁচ, এখানে বি প্লাস এরপরে three A B square, three A, A বলতে এখানে টু এ, বি স্কোয়ার মানে বি ধরা হয়েছে ফাইভ, প্লাস বি কিউব মানে ফাইভ কিউব প্লাস ফাইভ। দেখো এই পাঁচকে যদি তোমরা তিনবার গুণ করো একশো পঁচিশ হয়, কিন্তু এখানে আছে একশো তিরিশ, তাই এখানে পাঁচ আমি যোগ করে দিলাম। এখন যদি এই জায়গাতে তোমার কম হতো বেশি হতো সেক্ষেত্রে কিন্তু আমরা যোগ বিয়োগ করে দিতাম। যদি এখানে হতো একশো বিশ, তাহলে এখানে পাঁচকে তিনবার কিউব করলে কত হয় একশো পঁচিশ হয়। যদি এখানে বিশ থাকতো একশো, তাহলে এখান থেকে পাঁচ বিয়োগ করে দিতাম, ওই যে একশো পঁচিশ থেকে পাঁচ বিয়োগ করলে একশো বিশ হতো। এরকম ভাবে তোমরা হিসাব করবা। এখানে যদি যোগ করা লাগে তোমরা যোগ করবা, অথবা এই একশো পঁচিশের পরে যদি কম যদি থেকে থাকে তাহলে বিয়োগ করে দিবা। আমরা সূত্র দেখলাম, এই সূত্রটা এই জায়গা থেকে এই পর্যন্ত একদম হচ্ছে কিসের সূত্র, এ প্লাস বি হোল কিউবের সূত্র। তাহলে এখানে এ হচ্ছে এটা, বি, বি হচ্ছে এখানে ফাইভ, তাহলে এ প্লাস বি, এই যে এই টোটাল যে A cube plus three A square B plus three A B square plus B cube, এই পর্যন্ত হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র, আমরা হোল কিউব দিলাম। এরপরে আছে প্লাস ফাইভ, আমরা লিখলাম প্লাস ফাইভ। এখন আমরা কি মান বসাতে পারি? এ এর মান কত? পনেরো। আমরা টু ইন্টু এখানে আছে পনেরো প্লাস পাঁচ, এর উপরে কিউব প্লাস ফাইভ, তাহলে এখানে কত হয়? পনেরো দুনি তিরিশ, তিরিশ আর পাঁচ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ কিউব প্লাস ফাইভ। পঁয়ত্রিশকে যদি তুমি তিনবার গুণ করো, আমরা একটু আমরা একটু ক্যালকুলেটরের সাহায্য নেই, পঁয়ত্রিশ এর উপরে পাওয়ার থ্রি, তাহলে কত হয়? বিয়াল্লিশ হাজার আটশো পঁচাত্তর, এর সাথে যোগ আছে পাঁচ, তাহলে কত হলো? বিয়াল্লিশ হাজার আটশো আশি। এই হচ্ছে আমাদের ছয় নং প্রশ্নের উত্তর, ছয় নং বিয়াল্লিশ হাজার আটশো আশি হবে। কতই না সহজ। তোমার এই জায়গাতে একশো তিরিশ, এই জায়গাতে যেহেতু পাঁচের উপর কিউব করলে একশো পঁচিশ হয়, এর জন্য এখানে একশো, এর জন্য এখানে আমরা পাঁচ যোগ করছি। যদি এখানে একশো বিশ হতো তাহলে কি করতাম আমরা, এখানে তো একশো পঁচিশ হয়ে যেত পাঁচের উপর কিউব করলে, তাহলে একশো পঁচিশ তো নাই, আছে একশো বিশ, তখন কিন্তু আমরা এই পাঁচটা বিয়োগ করে দিতাম। এতটুকু বুঝলে তোমাদের হয়ে যাবে। এখন আমরা চলে যাই সাত নং প্রশ্নের সমাধানে। সাত নং প্রশ্নে কি কি মান দেওয়া আছে আমরা একটু লিখব। এ প্লাস বি সমান সমান এম এবং A square plus B square সমান সমান এন। এরপরে বলা আছে এবং A cube plus B cube সমান সমান পি কিউব, এই মানটা দেওয়া আছে। তাহলে এখানে বলছে দেখাও যে এটা বাম পক্ষ, তাই আমরা এখানে লিখবো বাম পক্ষ। বাম পক্ষ বলছে M cube plus two P cube, তাই না? আচ্ছা, এখন এই জায়গাতে তো এম এর মান দেওয়া আছে, এম কই? এই যে এম, এম এর মান দেওয়া আছে কি? এম এর মান A plus B, A plus B. দেখো এখানে এম এর মান এ প্লাস বি, এম এর উপরে কিউব আছে, তার মানে এই সংখ্যাটার উপরে কিউব হবে, plus two P cube, P কিউবের মান কত বলা আছে? A cube plus B cube. এরপর আমরা A plus B whole cube, A plus B whole কিউবের সূত্র কি এখানে লিখে দিই আমি, A cube plus three A square B plus three three A B square plus B cube. এরপরে এই A cube plus B cube এর সাথে কিন্তু টু গুণ আকার আছে, তাহলে এটার সাথে এটা গুণ করি আমরা, তাহলে টু এ কিউব, আবার এই দুইয়ের সাথে এটা প্লাসে প্লাসে প্লাস টু বি কিউব আমাদের হয়ে গেল না? আচ্ছা, এখন আমরা একটু যোগ বিয়োগ করে দেখো, এখানে এ কিউব আছে একটা আর এখানে আছে দুইটা, তাহলে কত হয়েছে? তিনটা এ কিউব।
প্লাস এরপরে দেখো three A square B plus three A B square plus এখানে বি কিউব দুইটা আর এখানে আছে একটা, তাহলে মোট কয়টা? তিনটা বি কিউব আছে, তিনটা বি কিউব। এখন সহজ একটা জিনিস দেখো, কোন পদটা সবগুলোর ভিতরে বিদ্যমান? আমরা দেখি তিন কিন্তু সবগুলোর ভিতরে আছে। এখন আমরা দেখি এই রাশির ভিতরে সবগুলো পদের ভিতরে তিন কমন আছে, তাহলে আমরা তিনটা কমন নিয়ে নেই। তাহলে এখানে থাকে কি বলতো? এ কিউব, এখানে থাকে এ স্কোয়ার বি প্লাস এখান থেকে এ বি স্কোয়ার প্লাস এখানে থাকে বি কিউব। আমাদের কোন কোন মান দেওয়া আছে সেটা আমরা একটু দেখে নিব। দেখো থ্রি, আমরা এই দুইটার মধ্যে থেকে কমন নিতে পারি কি? দেখো তো এ স্কোয়ার কমন যায়, এ স্কোয়ার, কারণ সর্বনিম্ন দুইটা আছে, এখানে আছে তিনটা, তার মানে দুইটা কমন যায়, এ স্কোয়ার, এরপরে এখানে আছে তিন, তাহলে দুইটা যদি কমন যায় থাকে একটা, প্লাস এখানে এ স্কোয়ার কমন গেছে, আছে এখানে বি, লিখলাম আমরা বি গেল। এরপর এই দুইটি পদ থেকে দেখো প্লাস এখানে বি আছে দুইটা, এখানে তিনটা, তার মানে বি দুইটা কমন যায়, বি, এখানে বি যদি দুইটা কমন যায় থাকে এ, কারণ এটার সাথে এটা গুণ করলে এই মানই হবে। আবার বি দুইটা কমন গেছে, তার মানে থাকে একটা। দেখো আমরা এইভাবে কমন নিছি কেন? আমাদের এই জায়গাতে এ স্কোয়ার বি স্কোয়ার সমান সমান এন দেওয়া আছে, এ বি সমান সমান এম দেওয়া আছে, আর আমাকে এম আর এমই বের করতে বলছে, আর এখানে বলছে থ্রি, এর জন্য আমরা থ্রিটাকে সবার আগেই কমন নিয়ে ফেলছি। এখন দেখো এখানে থ্রি, এরপরে এই রাশি থেকে এই পদ থেকে এখানে আর এই জায়গা থেকে কমন আছে কি এ প্লাস বি, তাহলে আমরা লিখলাম এ প্লাস বি। এরপরে এটা কমন যদি যায়, এখান থেকে যদি এটা কমন যায় তাহলে থাকে এখানে এ স্কোয়ার, এ স্কোয়ার, এরপর আছে প্লাস, এটা কমন গেছে, তার মানে এখান থাকে বি স্কোয়ার, বি স্কোয়ার। এখন কি হলো three A plus B, A plus B সমান সমান এম, আমরা লিখলাম এম। এরপরে এ স্কোয়ার বি স্কোয়ার সমান সমান এন, আমরা লিখলাম এন। এই এ স্কোয়ার বি স্কোয়ার সমান সমান এন, আর থ্রি এম এন এটা কোথায় আছে? ডান পক্ষে। তাহলে আমরা এটার পরে লিখে দেবো, এটা নিচে লিখে দিবা তোমরা ডান পক্ষ। আমাকে এটা বলছে দেখাও, তাহলে এখানে কি লিখবে? দেখানো হয়েছে লিখবা তোমরা, দেখানো হয়েছে, থার্ড ব্র্যাকেট দিয়ে আটকাই দেবা। আমাদের কিন্তু ছয় সাত পর্যন্ত হয়ে গেছে তিন দশমিক দুই এর। আমরা এভাবে প্রতিটি বইয়ের ধারাবাহিক সমাধান Zahir's Library Facebook page, YouTube চ্যানেলে তোমাদের জন্য সবার আগে নিয়ে আসার চেষ্টা করব এবং তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় কোন কোন সিলেবাসটি রয়েছে সেই বিষয়ে আমাকে কমেন্ট করে যদি তোমরা জানাও, ওই অধ্যায়ের উপরে আগে ভিডিও দেওয়ার চেষ্টা করব।